গুড মর্নিং বাবু, গুড মর্নিং বলো।
Good morning.
তো মেয়ে রেডি স্কুলে যাওয়ার জন্য। এখন বাজে হচ্ছে দশটা পাঁচ। তো হাজব্যান্ড গেছে ঠাকুরের ফুল আর মিষ্টি আনতে। তো এই যে মেয়ে রেডি। আর সকালবেলায় আজকে স্যার পড়াতে এসেছিলো, স্যার পড়িয়ে গেছে। আর আমার সমস্ত কাজবাজ পড়ে আছে এখানে, দেখো সব কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে। এই ঘরটার অবস্থা দেখো, বৃহস্পতিবার এত আমার কাজের চাপ বেড়ে যায়, তোমাদের কি বলবো। দেখো অবস্থা, মানে এক্সট্রা কাজ। তো চলো মেয়েকে স্কুলে পাঠিয়ে তারপর তোমাদের সামনে আসছি। বাবা দেখি কি লিপবাম, ভুরু আশ্রে দেবো, ভুরু আশ্রে দেবো, আয় ভুরু আশ্রে দি দেখি। না না, তাই লজ্জা লজ্জা পেলে কি করে হবে? দেখি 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 দেখি, লজ্জা পেতে নেই, দাও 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 দাও। ওলে বাবু ওলে বাবু। মর্নিং, এখন থেকেই তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠে রান্নাঘরে জল ভরেছি। আজকে না বেশ ভালো জল ভরতে পেরেছি। তো ধরো ভাত করা হয়ে গেছে, ভাত করে দেখলাম ভাতটা পুরো সাদা ভাত হয়েছে। বেশ অনেক দিন পর এরকম সাদা ধবধবে ভাত মানে চোখে দেখলাম। এতদিন তো পুরো হলুদ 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 হচ্ছিল। বিছানা তো গোছানো হয়েই গেছে, যেহেতু কিছু আর একটু অত্যাচার হয়েছে, এখন বেশ ভালো করে টান টান করবো, একটু ঝেড়ে ফেলবো। আর ঘরের জানলা দরজা কোনো কিছুই এখনও পর্যন্ত খোলা হয়নি, তো সেগুলো খুলবো। রান্না কিছুটা এগিয়ে রেখেছি, কিছুটা এখনও বাকি আছে। আজকে কি রান্না করবো বলো তো? আজকে রান্না করবো হচ্ছে সেই যে কালকে আমার হাজব্যান্ড মাছ এনেছিল, ইলিশ মাছ, সেই ইলিশ মাছটা রান্না করবো। ভাজা হয়ে গেছে ইলিশ মাছ। মাথাটা তিন পিস মাথা ছিল, তো হাজব্যান্ড বললো মাথা আমি খাবো না, তুমি অন্যদিন কালকে তাহলে করো মাথা দিয়ে অন্য কিছু। মাথা দিয়ে কিছু করলে খাবে, কিন্তু মাথা যে ঝোলে টোলে দিলে যে খাবে সেটা খাবে না। তা আমি বললাম তাহলে থাক, দু পিস মাথা রেখে দিলাম। আমার আবার আমার জন্য একটা মাথা নিলাম, ওগুলো ভাজা হয়ে গেছে। এখানে কালকে মেথি শাকটা কিনেছিলাম, মেথি শাকটা ছাড়িয়ে রাখলাম, এটা এখন কাটবো, ধোবো, তারপর আপাতত এখন মাথায় এসছে যে মাছের সর্ষে দিয়ে ঝাল করব, ইলিশ মাছ সর্ষে দিয়ে করব, আর মেথি শাক ভাজা করব, এটুকু প্ল্যানিং আছে। তারপর আর জানি না কি করব, কারণ এটা দিয়ে তো আর হবে না, দুবেলা তো হবে না, কিছু না কিছু আমাকে করতেই হবে। আর পাড়ার থেকে সবজি রাখা হলো, এই যে পালং শাক, কাঁচকলা, পেঁপে, এই যে এটাকে শালগম বলে, আমার হাজব্যান্ড সেদিন বলছিল রেখো তো, ঠিক আছে, আমাকে আমি ঠিক আছে রাখবো, দেখি আজকে পাড়ায় এসছে রেখে দিলাম, ও খেতে চাইছে। তো এটা শনিবার করব নিরামিষ, সিম আর বেগুন। তো চলো ঝটপট ঝটপট কাজগুলো কমপ্লিট করি আর তোমরা দেখতে থাকো, ঠিক আছে?
এত জামা কাপড় ওই ঘরে ছিল, কদিন ধরে ধোয়া হচ্ছে আর ওইভাবে লাট দিয়ে দিচ্ছি। তো আজকে ফাইনালি এগুলো গোছাবো। দেখো হঠাৎ করে যদি এরকম অমূল্য সম্পদ পাওয়া যায়, অ্যামাউন্টটা ছোট হোক, কিন্তু হঠাৎ করে যদি পাওয়া হয় তাহলে কত ভালো লাগে বলো। হুম, যেন মনে হয় যেন কিনা পেয়ে গেছি এরকম। তো কোনো সময় হয়তো আমি জামা কাপড় ওখানে রাখি, জামা কাপড়ের ভাঁজে হয়তো রেখেছি, তো মনেও ছিল না, বুঝতে পারছো তো, বিশাল ব্যাপার। তো দেখো বন্ধুরা, পুরো পরিষ্কার জামা কাপড় সব ভাঁজ করে সব রেখে দিয়েছি। আর আজকে এই দেখো সেচে বালিশের কভারগুলো সব কেচে দিয়েছি, কারণ এই এই কভারগুলো আস্তে আস্তে নোংরা হয়ে যাচ্ছে। তো দেখো পরিষ্কার, এখন লাইটটা অফ করে দিই। আর এই ঘরটাও পরিষ্কার করে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ। আমাদের এই ট্রলি আর ব্যাগ জীবনে কোনো দিন এখান থেকে উঠবে না, এখান থেকেই কোথাও ঘুরতে গেলে এখান থেকে নিয়ে আবার চলে যাবো, আবার এখানে রেখে দেবো, এরকমই চলবে। আর শীতকালে হচ্ছে জামা কাপড় রাখার ভীষণ সমস্যা, মানে একটার পর একটা বেরিয়েই যায়, রাখার আর মানে ঢোকানো হয় না, কারণ এতটা জঞ্জাল লাগে শীতকাল, আমার ভীষণ বিরক্ত লাগে। জামা কাপড় জামা কাপড়ে মানে একদম ভ্যাবাচাকা খেয়ে যায়। এখন যাব হচ্ছে রান্নাঘরে, রান্নাঘরটা বন্ধ করে কাজগুলো সারলাম, কারণ বিড়ালের যা উৎপাত, কোন সময় ঢুকে মাছ খেয়ে নেবে, ব্যাস হয়ে গেল। তো চলো রান্না স্টার্ট করে দিই। এখানে আলু বেগুন দিয়ে মেথি শাক ভাজা করছি, সব কাটাকুটো হয়ে গেছে, এবার ঝটপট ঝটপট করে রান্নাগুলো সেরে ফেলবো।
বেগুন দিয়ে আলু দিয়ে কিন্তু বেশ ভালো লাগে মেথি শাক। মেথি শাক, বেতো শাক আমার খুব প্রিয় একটা শাক। পালং শাকের থেকেও আমার মেথি শাক আর বেতো শাক বেশি ভালো লাগে। এখানে মাছের ঝালটা করছি ইলিশ মাছ সর্ষে দিয়ে। প্যাকেট ছিল, মানে কেনা সর্ষে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, ব্যাস, আর কোনো কিছু বাটাবাটির কোনো সিন নেই। এই দিয়ে মাছের ঝালটা করব। পাশে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে করব হচ্ছে এই যে আজকে যে পাড়ার থেকে পেঁপে রেখেছি, পেঁপেগুলো একদম কচি, ওই পেঁপে দিয়ে আলু দিয়ে ভেবেছিলাম ইলিশ মাছটা আমি খাবো, কিন্তু না, মনে হচ্ছে পেঁপে আলু দিয়ে ঘন্টটা করব। ঠিক আছে, তাহলে একটা তরকারি হয়ে যাবে এক্সট্রা। তো চলো ঝটপট ঝটপট করে ফেলি। এই তরকারিটা প্লেন করলেও পারতাম, শুধু আলু পেঁপে দিয়ে। যদি একটা ইলিশ মাছ ভাজা আছে, অনেক সময় কি হয় বলো তো, নিজেদের শখের জিনিসও অনেক সময় সংসারের সবার কথা চিন্তা করে ত্যাগ করতে হয়, তাই না? প্রচণ্ড পরিমাণে খেতে ইচ্ছে করছিল ইলিশ মাছটা, মানে মাথাটা। তারপর ভাবলাম যে না থাক, এই তরকারিটা করি, তাহলে একটু টেস্টটাও বাড়বে। যদিও ফ্রিজে আরও দুটো মাথা আছে, আর হাজবেন্ড যে বলেছে কচুর শাক খাবে, যদি আমি ওই মাথাগুলো দিয়ে করে ফেলি, আবার কবে ইলিশ মাছ আসবে তার তো কোনো ঠিক নেই, তাহলে ওর ইচ্ছেটা আর পূরণ করতে পারবো না, এর জন্য রেখে দিলাম। নিজের ইচ্ছের কি আছে বলো তো, সংসারে সবাই যদি ভালো থাকে তাহলে তো আমার আমার ভালো, তাই না? এটা তো আমি মনে করি, আমার মনে হয় তোমরা সবাই এটাই মনে করো। তো এখানে ইলিশ মাছের ঝালের মশলাটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিই, বেশি ঝোল করব না। তো এখানে আলু পেঁপে দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে তরকারিটা পুরোপুরি রেডি। তো আর বেশি শুকাবো না, এরকম ঝোলঝোলই রাখবো, কারণ ঠান্ডা হলে আর একটু টেনে নেবে। তো এটা নামিয়ে নেব। আমাদের রান্না বান্না পুরো কমপ্লিট, তোমাদের একবার দেখিয়ে দিই। এখানে আছে ইলিশ মাছের ঝাল, এখানে মেথি শাক ভাজা, এখানে আলু পেঁপে দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট। তো রেডি হয়ে গেছে আজকের লাঞ্চ মেনু, একদম দুর্দান্ত। এবার হচ্ছে এই বাসনগুলো মাজার পালা। বাসনগুলো মাজবো, গ্যাস মুছবো, ঘর ঝাড় দিয়ে ঘর মুছবো। এখন বেজে গেছে বারোটা বাজতে দশ। এই ফোকাস, এই হ্যাঁ বারোটা বাজতে দশ। খুব তাড়াতাড়ি সাড়ে বারোটার মধ্যে আমি সম্পূর্ণ কাজ শেষ করার চেষ্টা করব, ঠিক আছে? তো চলো ঝটপট কাজগুলো সেরে ফেলি। গুড মর্নিং, নেক্সট ডে। কালকে সেই যে দুপুরবেলায় তোমার সাথে দেখা হয়েছে, আর আমি দেখা করতে পারিনি, মানে আসতে পারিনি। তাই ভাবলাম যে চলো পরের দিন সকালেই আসি তোমাদের সামনে। তো কালকে মেয়ের স্কুলের প্রজেক্ট ছিল, ওটা করতে করতে অনেকটা দেরি হয়ে গেছিলো জানো তো, যার জন্য এই সমস্যা। তো এখানে হচ্ছে বালিশের কভারগুলো লাগাচ্ছি। মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়েছি, হাজব্যান্ড অফিস চলে গেছে। আমি এখন বাড়িতে একা রান্নাবান্না হাফ করেছি, হাফ বন্ধ দিয়ে আগে এই কাজগুলো কমপ্লিট করছি। কোথায় গেল রে সেফটি পিনটা, কোথায় গেল?
তো আজকে তো সেই যে ল্যাটা মাছ রান্না করব, ফ্রিজ থেকে বের করেছি। আর কি কি রান্না করছি বা কি কি করব সেগুলো তোমার সাথে শেয়ার করব, ঠিক আছে? তো দেখতে থাকো। বালিশের কভারগুলো লাগিয়ে দিই। আফটারনুন ফ্রেন্ডস, এখন হচ্ছে দেড়টা বাজে। এখন সমস্ত কাজ বাজ কমপ্লিট করে তোমাদের সামনে আসলাম। সকালবেলা একটুখানি আসলাম, দেখলে তো কাজ বাজ করছিলাম, বালিশের কভার টভারগুলো লাগালাম। আর এখন জল গরম বসিয়েছি, এখন যাবো হচ্ছে স্নান করতে। কাল রাতে মাথায় তেল দিয়েছিলাম, আজকে মাথায় শ্যাম্পু দেবো তাই। আর রান্নাবান্না তো সব কাজ হয়েই গেছে। চলো আজকের লাঞ্চ মেনুটা তোমার সাথে শেয়ার করি। করবো না করবো না করে অনেক রকম রান্নাই হয়ে গেছে। এখানে ভাত হয়েছে, এখানে পালং শাকের চচ্চড়ি, সিম মানে ফুলকপি, বেগুন, আলু দিয়ে করেছি। ধনে পাতা নেই, এই পালং শাকের তরকারিতে ধনে পাতা দিলে খুব ভালো লাগে খেতে। আর এখানে বেগুন ভাজা সকালে মেয়ে খেয়েছে, আর দু পিস এক্সট্রা ভেজেছিলাম হাজব্যান্ডের জন্য। আর এখানে হচ্ছে আজকে নতুন একটা রান্না করেছি। ইলিশ মাছের মাথাগুলো রেখেছিলাম, ভেবেছিলাম কচুর শাক করবো, কিন্তু কচুর শাক আর পাড়ায় আসলো না, ঘরে চিচিঙ্গাগুলো শুকিয়ে গেছিলো। তাই ভাবলাম যে চিচিঙ্গা দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে একটা ঘন্ট করেছি, একটুখানি খেয়ে দেখেছি, খুব ভালো লাগছে খেতে। আর এখানে করেছি ল্যাটা মাছের ঝোল আলু ফুলকপি দিয়ে। তো মেয়ে চলে আসবে আর একটু পরে, আজকে তো স্যার আসবে না, আজকে মেয়ের গান আছে না, আজকে গান নেই, আজকে গান ম্যাম করাবে না। তো চলো মাথাটা আঁচড়াবো, এখন মাথাটা আঁচড়াবো, আঁচড়িয়ে মাথায় শ্যাম্পু দেবো। চুল মুল উঠে একাকার হয়ে যাচ্ছে। এমনি তো চুল কম মাথায়, মাথায় যদি তেল দেওয়া হয় তাহলে চুল যেন এরকমভাবে গুনতে পারবো একটা দুটো করে, এরকম মনে হয়। ঠিক আছে চলো বন্ধুরা, কাল থেকে ভিডিও স্টার্ট করেছি, এখনও কন্টিনিউ চালিয়ে যাচ্ছি। চলো ভিডিওটা এখানেই শেষ করে দিই। দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট একটা ব্লগ ভিডিওতে। টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all, tata, bye.